আপনার হার্টের জন্য সবচেয়ে ক্ষতিকর খাবার হলো বেসনের ভাজা পোড়া, আর সবচেয়ে উপকারী হলো বেসনের রুটি। মস্তিষ্কের জন্য সবচেয়ে ক্ষতিকর আখরোটের হালুয়া, আর সবচেয়ে উপকারী আখরোট। স্ত্রীর সাথে সম্পর্কে খারাপের মূল কারণ হলো তার পাশে শুয়ে মোবাইল টিপতে টিপতে ঘুমিয়ে যাওয়া, আর সবচেয়ে উপকারী হলো মোবাইল না টিপে ঘেমে যাওয়ার ব্যবস্থা করা। আমার মনের জন্য সবচেয়ে খারাপ হলো ভিডিও দেখে আমাকে ফলো না দিয়ে আপনার চলে যাওয়া, আর সবচেয়ে ভালো হয় যদি আপনি ফলো দিয়ে একটি কমেন্ট করেন, তাহলে আমার মন ফুরফুরে হয়ে যায়। চোখের জন্য সবচেয়ে ক্ষতিকর খাবার হলো গাজরের হালুয়া, আর সবচেয়ে উপকারী হলো কাঁচা গাজর। লিভারের জন্য সবচেয়ে ক্ষতিকর প্যাকেটজাত ফলের জুস, আর সবচেয়ে উপকারী সবজির জুস। কিডনির জন্য সবচেয়ে ক্ষতিকর ফ্রেঞ্চ ফ্রাই, আর সবচেয়ে উপকারী সিদ্ধ আলু। আসল কথা হচ্ছে সবচেয়ে ক্ষতিকর খাবারগুলো প্যাকেটে পাওয়া যায়, আর সবচেয়ে উপকারী খাবারগুলো থাকে আপনার রান্নাঘরে। আপনি যদি সত্যিকারের একজন পরোপকারী এবং ভালো মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আমি বিশ্বাস করি আপনি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারে কার উপকার হয়ে যাবে এটা কেউ বলতে পারবে না। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের উপকার করে আল্লাহ তার উপকার করেন। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় অন্যের উপকার করা শুধু তার প্রতি দয়া করা নয়, বরং এটি আল্লাহর সরাসরি সাহায্য পাওয়ার একটি বড় মাধ্যম। তাই ভালো কিছু জানলে বা পারলে অন্যের সঙ্গে শেয়ার করা উচিত। সে নিয়তে আপনি শেয়ার করতে পারেন। আল্লাহ যেন আপনার এই উপকার কবুল করেন। আমিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।